এই ফ্যামিলি নিয়ে একটু বেরোলাম, নর্থের দিকে যাব। পেছনে দেখো চুমকি রয়েছে, হাই করে দাও।
হাই।
বাচ্চাটাও রয়েছে দেখতে পাচ্ছ। এদিক থেকে মা।
হ্যাঁ হাই।
নিউ টাউনে হাঁটতে হাঁটতে এক্সপিরিয়েন্স একরকম হয়, গাড়িতে বসে আরাম করে যেতে যেতে আরেক রকম এক্সপিরিয়েন্স হয়। চুটকির খেলাগুলো দেখো, চুটকি কি শুরু করেছে, গাড়িতে উঠলেই যা ঝামেলা করে সারাদিন তো, মানে ঘরের মধ্যেই থাকে তো,
পুটু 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 পুটু, আমার পুটু, আমার পুটুটা, আমার এটা, আমার এটা, এটা আমার একটা কুট্টু সোনা।
ঘরের মধ্যে সারা, এই ঘর থেকে ওই ঘর, ওই ঘর থেকে এই ঘর।
কুট্টু সোনাটা খুব দুষ্ট হয়ে গেছে আজকাল।
দাঁত উঠে গেছে কত বয়স?
হ্যাঁ, দাঁত উঠেছে, 2 বছর হয়নি, দাঁত উঠে গেছে, দুষ্টুমি করে আজকাল,
ও দেখছে দেখ কত মন, মানে বিশেষজ্ঞের মতো দেখছে।
সব কথা বোঝে বুনো।
গাড়িতে উঠলেই ঘুমিয়ে পড়বে, একটু বাদেই ঘুম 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 চোখে এসে গেছে।
পুট্টু সোনা, পুট্টু সোনা, বাবা, ওরে ওরে বাবা,
গাড়ির মধ্যে গেল।
ওরে বাবা, ইনি কি করছেন গাড়ির মধ্যে, কি দুস্তু বিষয়, দেখো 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 অবস্থা দেখো।
খেলা করছে, দেখ না, আবার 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 আবার,
ওরে বাবা, গাড়িতে উঠে অনেকদিন পরে করে গাড়িতে উঠেছে তো আবার,
বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছি তাই, দেখো ওই যে, ও বাবা, কি আনন্দ হচ্ছে, মানে বেড়াতে গেলে কি আনন্দ,
তাই না মা? অনেকদিন বাদে গাড়িতে উঠেছে। ওরে বাবা, ওরে ওরে বাবা।
বেড়াতে গেলে খুব আনন্দ হয়।
যেই আমরা চিনার পার্কটা ক্রস করব তারপর থেকেই রাশ শুরু হয়ে যাবে, একদম ঘ্যান ঘ্যান প্যাক প্যাক হর্নের, পুরো অন্য কলকাতা। ছিলাম 32 বছর হাতিবাগানে, তার আগের সময়টা ছিলাম পাইকপাড়ায়, তো আমরা ওগুলো অভ্যস্ত আছি তা নয়, কিন্তু গত 2 বছরের মতো একটু বেশি এই নিউ টাউনে আসার পর না, হঠাৎ করে ক্রাউডেড প্লেসে গেলে একটু মানে অ্যাডাপ্ট করে নিতে একটু সমস্যা হচ্ছে ইদানিং।
কটা গাড়ি
এখানে একটা মিষ্টির দোকানে এসেছি, মিষ্টি নিয়ে যাব।
না। আচ্ছা, ক্ষীর কদম্ব কত করে? 15।
এটা কি লাড্ডু না মোদক? এটা লাড্ডু না মোদক? লাড্ডু মোদক। এটা কয়েকটা নিয়ে তো।
কত করে এগুলো? ক্ষীর কদম্ব 10টা দিন।
মিষ্টি দই হবে? 500-র মতো দেবেন। 600।
এই মধ্যখানে
আচ্ছা, সিঙ্গারা কি গরম হবে? পাঁচটা দেবেন তো, পাঁচটা। হয়তো সিঙ্গারাও নিয়ে নিই, খেতে খেতে যাব।
সেই চিনার পার্ক থেকে বেরোলাম, এখন আমরা ভিআইপি দিয়ে হয়ে যাচ্ছি টুয়ার্ডস উল্টোডাঙা। এইদিকের ভিউগুলো আমার খুব ভালো লাগে। এই সময়টা না বারবার আকাশের দিকে দেখতে ইচ্ছে করে। পুজো পুজো আসছে, মা আসছে, এই সময়টা হেভি ফিল হয় একটা। এই বছরটা যদিও একটু মন খারাপ, জানোই কারণটা, কিন্তু তাও জীবন তো তার নিজের নিয়মে এগোতে থাকবে। The show must go on. এই উল্টোডাঙা দিয়ে কত যাতায়াত করেছি, যখন আমি সেক্টর 5-এ কাজ করতাম, হাতিবাগান থেকে ডেইলি যাতায়াত করেছি। এইসব জায়গার কথা মনে পড়ে যাচ্ছে। এইসব বাজার, এই একটা আলাদা জগৎ, পুরনো কলকাতা, বনেদি কলকাতা। এই আমরা খান্নার কাছাকাছি চলে এসেছি। এসব জায়গার স্মৃতি বলার নয়, এইসব রাস্তা গলি অলি দাপিয়ে বেরিয়েছি এক সময়। এই যে এই জায়গাগুলো দেখছো না, এখানে বুধবার আর রোববার করে হাট বসে।
পুজোর সময় শেষ দিন।
এখন পুজোর সময়, হ্যাঁ ঠিকই বলেছে মা। এই আমরা খান্না থেকে হাতিবাগানের দিকেই যাচ্ছি। এইসব জায়গায় এলে বাবার কথা আরো বেশি করে মনে পড়ে। বাবা এইসব জায়গায়, মানে আমি তো 32 বছর, তার আগে থেকেও বাবা এখানে ভাড়া, এখানে থাকতো বাবা মা। মানে হাতিবাগানের সাথে আমাদের নারীর সম্পর্ক বলা যেতে পারে। এইসব দোকানপত্র, এইসব বাজার, বাজারে তো বাবা সারাক্ষণই মানে কিছু না কিছু ফেলে আসতো ইচ্ছে করে, যাতে আবার বাজার যেতে হয়। এই গলি দিয়ে আমাদের বাড়ির দিকে যাওয়া যায়। এই সেই বাজার, আমাদের নিত্যদিনের বাজার এখান থেকেই করতাম, হাতিবাগান বাজার। এই দেখো আমার বন্ধুর বাড়ি এসছি।
বললাম না 1.5 ঘন্টার ওপর হলো। কাল রাতেও ডাক্তারকে টেবিল ধরে দাঁড়িয়ে কাজ।
এই আমার ভাগ্নি, খুব আদরের ভাগ্নি।
করে মানে
হঠাৎ করে ভিডিও যে শুট করেছি।
হরিবল।
দেবমিতা, আমার ভাইয়ের বউ, এ ববজি দি সেলিব্রিটি সিঙ্গার।
একদম এসব ছাড়বে না।
এ আমাদের আরেক বন্ধু, নামটা বলে দাও। যশ।
যশ যশ।
হ্যালো, আমরা এখানে আমার পুরোনো ফ্ল্যাট পাশে, আমার পাশেই ফ্ল্যাট,
হাতিবাগানের ফ্ল্যাটে এসেছি।
জল অনেক খাও।
আমার এই বান্ধবীর ফ্ল্যাটে এসেছি।
হ্যাঁ,
শূন্য বাবা,
খাবি?
ওই যে বাবালে, যে চুন্নামা চুন্নামা।
শূন্য বাবা,
এখন ববজিকে এখন আপন কিছুক্ষণ আগে ববজির কোলে উঠছিল না, এখন ববজি সেফ গার্ড।
ডুপ্লিসিটি করছিস
খাবি নাকি একটু?
আবার তোর সাথে যদি 35 মিনিট থাকে,
এখানে? হ্যাঁ।
ঠাকুমা খাবি নাকি? চকলেট খাবি?
কেন
এই ডেঞ্জার জোনে চলে গেছে, এই ডেঞ্জার জোনে চলে গেছে।
ঠিক আছে মোটামুটি, আমি খালি জেরক্সগুলো করবো। এই যে জেরক্সগুলো এখানে ঠিকই আছে, জেরক্সগুলো করবো এগুলো, আর এখানে
আয় আয়।
ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবা, ওলে বাবা, এ চটকে মটকে আলু করে দিচ্ছে একেবারে।
করবো না। হ্যাঁ, বাড়িতে না গিয়ে শান্তি নেই, বুঝলি?
না না, কাঁদবে না বাবা।
ও ওরে বাবালে, ওলে বাবালে, এ কার কোলে বসেছি?
এই না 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 না, কাঁদিস না বাবা।
আছে সময় 5 বাই ঠিক।
হাই বুবুন, কেমন আছো?
কাকে দেখাচ্ছে ও?
আরে হ্যালো বলো, হাই বলো, কিছু বলো।
কি
এ আরে আমার বান্ধবী, 35 বছর ধরে আমার মাথা খাচ্ছে। আমার প্রিয় বান্ধবী, আমার মায়েরও বান্ধবী,
কি অবস্থা,
এই যে আবারও বান্ধবী, আবারও বান্ধবী, এই যে
35 বছর ধরে আমার ভেজা ফ্রাই করে যাচ্ছে। নিউ টাউনেও আমাকে শান্তি দেয় না, জানেন? চিনে রাখুন, চিনে রাখুন এই মানুষটাকে।
ফোনে ফোনে ঝগড়া করি, ফোনে ঝগড়া করি। আচ্ছা, সেলিব্রিটি যে এসে একটা অটোগ্রাফটা তো দরকার।
আচ্ছা আপনি সবাইকে একটু হাই করে দিন, আমার চ্যানেলটা মানে বিশ্ব মানে চলে যাবে। আরেকজন সেলিব্রিটি সিঙ্গার, আপনি হাই করে দিন।
হ্যাঁ,
আরে বাবারে,
দুজনের বিয়ের পর প্রথম, আর এমন কন্ডিশনে এলো কি নাই যে খাওয়া নিয়ে যে কোথায় আসবে পর প্রথম।
এটাই তো সারপ্রাইজ।
এই যে আমার বুলবুলি মাসি, আমার বান্ধবীর মা, এই যে দুজন। আমরা যখন হাতিবাগানে ছিলাম, এই দুই মা মাসি মিলে কি গল্প। আমার শ্বশুরমশাইকে তো আগে একবার দেখেছেন, প্যাটিস খাচ্ছেন, অরিজিনাল একদম প্যাটিস, সিঙ্গারা।
ও আমি দিইনি না, তারা
আচ্ছা আচ্ছা।
চেঞ্জ করে দিল। ও কি সব খুলে দিচ্ছে। হ্যাঁ,
আরে ও আমার মোবাইলে যা করে বেড়াচ্ছে না, পুরো সেটিং চেঞ্জ করে দিচ্ছে, কিছু না বুঝে সেটিং চেঞ্জ।
ওকে মোবাইল দিয়ে
দেখো আবার দেখে নিচ্ছে কার কোলে বসে আছি আমি। আমি সেফ গার্ডে আছি তো।
এখন আনন্দে আছে।
এটা চাউমিন সিঙ্গারা না
প্যাটি
এটা কি চাউমিন সিঙ্গারা নাকি?
প্যাটিস?
এটা চাউমিন সিঙ্গারা,
হ্যাঁ, চাউমিন সিঙ্গারা আছে।
হ্যাঁ চাউমিন সিঙ্গারা।
আর একটা হচ্ছে চিকেন পাপ, একটা প্যাটি।
হ্যাঁ সব কটা বুবুন একা খাবে। এই যে বুবুন,
ও বাবা কি করছে না। হ্যাঁ দেড় মিতা বাজি খাতো, ওর কথা শুনবি না একদম। হ্যাঁ ও দুটো যাক,
এই তুমি খাচ্ছ?
বলে খেতে জোর করে, একটা খেয়ে নাও।
বেশি হয়ে গেছে না ওর? এই খাও।
যদি রেস্টুরেন্টে খেতে না পারো না।
খাবো খাবো।
এই যে রিশু, আর এই যে
এই আমার এই মুখে প্লে করবে না, হচ্ছে না।
35 বছর ধরে আমার মাথা খাচ্ছে, 35 বছর ধরে আমার আর মার মাথা খাচ্ছে।
ওকে ভিউয়ার্স দেখবে না আমাকে।
দেখবে দেখবে এত সুন্দর বাবা। এই আমাদের বন্ধুর বাড়ি থেকে বেরোচ্ছি এখন, এবার একটু রেস্টুরেন্টে যাব।
আমি বলছি ওকে রেখে দিয়ে চলে যাও, ওর যাওয়া যাবে না।
এই বন্ধুটা আমার অনেকক্ষণ ধরে মাথা খারাপ করলো, এবার আমি বেরোচ্ছি।
মুখ হলে কি হবে?
আর ইনি তো আজকে চুটিয়ে এনজয় করেছেন। হ্যাঁ
বুঝতে পেরেছিস?
দেখি ডাকি।
এখন মা বাবাকে ভুলে গেছে, কি পাল্টি খাওয়া রে। রিশু টাটা, পরে আবার দেখা হবে। ভুবন টাটা, মাসি টাটা,
টাটা করো মামুন, টাটা করো, টাটা করো, টাটা করো।
টাটা টাটা
টাটা বলে দাও।
টাটা টাটা।
এই তো এতক্ষণ পর মুখ থেকে আওয়াজটা বেরিয়ে এসেছে।
এখন দেখো
লোকজন হলে খুব খুশি হয় জানিস তো, একা থাকে তো বাড়ির মধ্যে।
হ্যাঁ।
কুচু কুচু কুচু, আমি কে মানা চিনতে পারছো না?
না।
অনেকক্ষণ ধরে আড্ডা মারলাম, খেয়েছি কিছু স্ন্যাক্স, তাও মানে মনে হচ্ছে আর একটু ভাত খেলে ভালো হবে। তো ওই দেখো ওরাও আসছে।
সবাই খুব এনজয় করলাম বন্ধুর বাড়ি। আমার বন্ধুর নাম বুবুন।
I know.
মনে নাচটা দেখাও, নাচ দেখাও, মানে একটা পায়ে সানি দেওলের মতো যে নাচো, একটা পা দিয়ে।
গোল করে ঘুরে যাও, গোল করে ঘুরে যাও, নাচো, চলো ঘুরে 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 যাও, ঘুরে যাও, ঘুরে যাও, ঘুরে যাও। হ্যাঁ এরকম করে চলো।
এই এই মানা মানা, এই যে এক পায়ে যে না, ওকে একটা গান বাজাতে হবে, না গান বাজালে বলছি তুই আর আমি হেঁটে চলে যাই নাকি? তোমরা গাড়ি করে আসো। এইটা হচ্ছে আমাদের বিল্ডিং, কত স্মৃতি জড়িয়ে রয়েছে গো, চোখে জল চলে আসে, কিন্তু মন আমি ভারাক্রান্ত করব না। এই সেই গলিগুলো, যে গলি দিয়ে আমাদের কত ছোটবেলা কেটে গেছে। গলিটার সোজা চলে গেলে প্রচুর থিয়েটার হলস ছিল, এখন সেই থিয়েটার হলসগুলো আর চলে না। আমরা ছোটোবেলায় কত থিয়েটার দেখেছি, কমার্শিয়াল থিয়েটার। এখন আমি আর ভাই একটু রেস্টুরেন্টে যাব, আমার সেলিব্রিটি ভাই, একটু হালকা ফুলকা খাওয়া দাওয়া করে বাড়ির দিকে রওনা হবো। ম্যাডাম কি চুটকি না ফুটকি কি কিনতে চলে যাচ্ছে? ম্যাডাম কি কিনতে যাচ্ছ?
চুটকি চুটকি, হ্যাঁ।
চুটকি। তাড়াতাড়ি আসো, আমাদের খিদে পেয়ে গেছে কিন্তু।
আরে আমি দেরি করছি।
এখানে একটা নতুন রেস্টুরেন্ট খুলেছে, নাম কস্তুরি। তো আমরা ভাবছি কস্তুরিতেই খাবো। ভজহরি মান্না, তারপর তোমার আরও অন্যান্য যেগুলো, ভূতের রাজা দিল বর, এগুলোতে আগে অনেকবার খেয়েছি। আমার ভাইও বললো যে কস্তুরিটা নাকি খুব ভালো হয়েছে। আমি তো অত রেস্টুরেন্ট ফেস্টুরেন্টে যাওয়া হয় না, তো দেখি কেমন খাওয়া দাওয়া হয়। এই আমরা তো সব অর্ডার করেছি, তুমি কি অর্ডার করেছো? আমাদের মেনু অর্ডার করা হয়ে গেছে,
বলো বলো কি খাবে মুনু? আলু ভাজা খাবে? আলু ভাজা, আলু ভাজা খাবে মুনু?
আমাদের সমস্ত মেনু অর্ডার করা হয়ে গেছে।
আলু ভাজা খাবে না? হ্যাঁ, ভাত দিয়ে খাবে আলু ভাজা।
এইদিকে এইদিকে তাকিয়ে বলতে হবে, এইদিকে তাকিয়ে অর্ডার দিতে হবে।
এই টাকা টাকা আলু ভাজা খাবে, বলো খাবো।
দুধ অর্ডার করবো? দুধ।
না না, আলু ভাজা খাবে।
তুমি কি অর্ডার করলে?
আমি ওই মাছ ভাত, মাছ ভাত ঢোকার ডালনা।
ধোকার ডালনা। তুমি তো ভেজিটেরিয়ান স্পেশালিস্ট।
কথা বলছে, কথা বলছে,
মাছ ভাতি সেম সেম।
এই কি কথা বলছে, কি কথা বলছে?
কি বলছো তো? কি খাবে?
ক্লাসগুলো ঠক করে পড়েই যাবে। বুস নাকি সব সবজি গেছে স্প্রাইট খেতে।
ববজি কোথায় গেল?
বলেছি এই গ্লাসটা তুলে দেবে তো।
এইদিকে দুষ্টুমি তো চলছেই, এই যে কি করে আমরা খেতে পারবো কি না তো আমরা জানি না।
গ্লাসগুলো নিয়ে যা, লাগবে না।
বিউটিফুল ডেকোরেশন, পুরোনো কলকাতার হলুদ ট্যাক্সি।
পেছন দিকটা দেখাও।
এটা আমাদের আমাদের পাড়া।
এটা আমাদের পাড়াতে নতুন খুলেছে, আগে কখনো আসা হয়নি। এই হাতিবাগানে এলাম তো।
অনেক জামা বুঝলে।
বোধহয় বুফে সিস্টেমও হয়। খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট, ডেকোরেশনটা খুব সুন্দর লাগছে। আমি একটা চিকেন অর্ডার করেছি, চিকেন ডাক বাংলো।
দুষ্টুমি করে খেতে দেয় না।
বাবজি ধনিয়া চিকেন মুরগি অর্ডার করলো, আর ধোকার ডালনা অর্ডার করলাম।
ওরকম করে বাড়িতে ওরকম করে জানো, ও উঠে পড়বে ভাতের থালার মধ্যে খাবো।
যথেষ্ট। ববজি বাইরে স্প্রাইট কিনতে গেছিল, স্প্রাইট পাইনি, তাই তো?
নর্থ কলকাতায় গাড়ি ঢোকানো মানে
তা কি হবে তাহলে?
এই যে
বিশাল
কি খাচ্ছিস সেটা কি জিনিস?
এটা আম পান্না,
আম পানা
আম পান্না। তুই যেটা খেলি, যে দেবমিতা খাচ্ছিল,
আসছে।
Virgin mojito.
করে খাও, দেখেই যাচ্ছে, দেখো
অবস্থা দেখো।
এই কামড়াতে
কামড়ায় না, কামড়ায় না, খাও খাও খাও
নিয়েছি ঠাম্মির জন্য, খাচ্ছে খেয়ে দেখো,
খাও খাও খাও, খাচ্ছে আবার।
পুরো গ্লাসটা খেয়ে নিবি।
এ
খাবি না, খাবি না, খাবি না তো,
এটা কি খেলে ভালো?
ভার্জিন মোহিতো এটা ঠিক আছে, এখন ঠিক আছে।
হুম,
ববজি খেলি না?
খেয়েছি, ওই যে মিষ্টি কমিয়ে দিল তো,
ভেরি রিফ্রেশিং। তবে কি ডিফারেন্স সুইটটা আর এটা কোনটা ভালো?
খাওয়া যাচ্ছে না,
ওটাই ভালো লাগছিল আমার। আমার মিষ্টি একটু
না না, খেতে দেখো।
কারোর সল্টি ভালো লাগে, কারোর সুইট ভালো লাগে।
খাবো না, এটা ওই কিছু
মার আম পান্নাই ভালো লাগে।
আমার
আমাকে এই এক মাসের মধ্যে জোগাড় করতে হবে।
ফিশ ফিঙ্গার যথেষ্ট বড় সাইজের।
তোমার তো আমাদের
রেজিস্ট্রি বাকি।
আচ্ছা খেয়ে বল কেমন লাগছে।
খুব ভালো ছিল।
ভালো হয়েছে?
Crispy and tasty. ভালো,
আমি খেয়ে দেখি। ভাতের সাথে ধোকার ডালনা খেতে কেমন লাগে চুমকি?
দারুণ দারুণ।
ববজি আর দেবমিতা নিচ্ছে ডাল, মুসুর ডাল নিয়েছে, সঙ্গে ঝুরঝুরে আলু ভাজা।
ভালো। আলু ভাজা নাও,
হুম, তাতে ফিশ ফিঙ্গার আছে,
আর এটা হচ্ছে ধনিয়া।
খাও, তুমি খাও না।
কাঁচা লঙ্কা, ধনে পাতা, চিকেন আমার ফেভারিট।
মা ধোকার ডালনা দেখে খুব ভালোবাসে, মাও ধোকার ডালনা খাচ্ছে, আমি খাচ্ছি ধোকার ডালনা। ধোকাটা খেয়ে জাস্ট ফিদা হয়ে গেলাম। এত সুন্দর ধোকা, মানে এর আগে যেগুলো খেয়েছি মিষ্টি মিষ্টি, এটা একটু ঝালের ওপর ছিল,
হ্যাঁ, ভাত নিচ্ছি
কিন্তু আমার সত্যি বলছি এই মানে মিষ্টি ঝাল মিশিয়ে একটা সুন্দর ধোকার ডালনা খেলাম।
তাই সর্ষে বাটা দিয়ে
এবার আমি একটু খাবো চিকেন ডাক বাংলো,
আমি বাঁচতে পারি না অত।
ওরা খাবে ধনিয়া লঙ্কা মুরগি। আমি ধোকার ডালনাটা খেয়ে না এত ভালো লাগছে, মনে হচ্ছে আরেক প্লেট খেয়ে নিতে পারতাম।
বলতে লাগবে না।
ঠিক আছে, এখন একটু চিকেন খাই।
ডাক বাংলো গ্রেভিটা টেস্ট করবো।
তুই একটু চিকেন ডাক বাংলো গ্রেভিটা নে, আমি একটু পরে ধনিয়া লঙ্কার গ্রেভিটা খাবো।
খেয়েছি, আমি খেয়েছি,
তুমি এখান থেকে একটু গ্রেভি নেবে? চিকেনই গ্রেভি, কেন গ্রেভি আলাদা।
ডাক বাংলো চিকেনটা দারুণ খেলাম। এবার একটু ধনিয়া লঙ্কা মুরগির গ্রেভিটা টেস্ট করবো। ডাক বাংলোটা অসাধারণ করেছিল, ডিমটাকে শ্রেডেড করে বানিয়েছে, একটু সল্টি লাগলো আমার। এখন ধনিয়া লঙ্কা মুরগিটা দেখি। ভাইয়ের তো দারুণ খাচ্ছে, তাই তো? ধনিয়া লঙ্কা।
এটা তো আমার ফেভারিট ছিল চিরকালই।
মা ধোকার ডালনা খেলো আর একটা ইলিশ মাছ ভাজা, ব্যাস। সবার খাওয়া মোটামুটি শেষ।
শেষ, ফিনিশ।
সবাই দুর্দান্ত খেলো।
এবার আইসক্রিম হবে, আইসক্রিম।
ওর ধনিয়া লঙ্কা মুরগিটা দারুণ লেগেছে, আমার বেস্ট লেগেছে ধোকার ডালনাটা।
Fish finger.
তোমার কি বেস্ট লেগেছে মনে হয়? ভাত। এই রে, সাদা ভাত দারুণ খেলাম।
সাদা ভাত।
চিকেন ডাক বাংলো, তার সাথে ধনিয়া লঙ্কা মুরগি, ধোকার ডালনা, ঝুরঝুরে আলু ভাজা, স্টার্টারে ফিশ ফিঙ্গার, জমে গেল। সবচেয়ে বড় কথা এখানকার অ্যাম্বিয়েন্সটা আমার দারুণ লেগেছে। চারপাশে যদি অ্যাম্বিয়েন্সটা দেখো, অসাম না? একটা পুরোনো কলকাতার চিত্রটাকে তুলে ধরার চেষ্টা করেছে। মিষ্টি মিষ্টি জিনিস ভালো লাগে না? ও মা, কি সুন্দর আইসক্রিম খাচ্ছে। ও বাবা, ওরে বাবা, ওরে বাবা, কি হয়েছে কি হয়েছে, কিরকম লাগলো? বেশি মিষ্টি? আজকে আমরা দারুণ খাওয়া দাওয়া করলাম।
বাবা বাবা নাড়ু নিয়ে এসছে।
দেখ কি করছে, দাঁড়াও।
বাবজিও খেয়ে বেশ, আমাদের ধনিয়া চিকেন মুরগি খেয়ে দারুণ খাওয়া দাওয়া হলো। এবার আস্তে আস্তে বাড়ি ফিরতে হবে। আইসক্রিম খাওয়ার ধরনটা দেখো,
বিলটা নাকি এটা?
দেখেছো? তো হাতিবাগানে আজকে দিনটা ভালোই কাটলো। এই টুকিটাকি কাজ কিছু ছিল। আফটার লাঞ্চ আমরা মা আর চুমকি একদিকে গেল, ওদের কিছু কাজ আছে ব্যক্তিগত। আমার এদিকে কিছু জেরক্সের দোকানে কাজ ছিল। তো অনেকদিন বাদে হাতিবাগানে এসে পুরনো স্মৃতিগুলো আবার চাওয়া দিয়ে উঠলো। ভাবছি মাঝে মাঝে, এই বছরে আর না, পরের বছর থেকে মাঝে মাঝে এখানে এসেও আবার আগের মতো থাকা শুরু করব। কিছুটা নিউ টাউন, কিছুটা হাতিবাগান, কি বলো? দুটো ফ্লেভারই নেওয়া যেতে পারে, তাই না? টুকিটাকি এখানে হাতিবাগানে এলে কি বলো তো, মনে হয় যেন সময়টা কিভাবে কেটে যায় তুমি নিজেও বুঝতে পারবে না। একটু লোক দেখতে ইচ্ছা করছে। হাতিবাগানে তো খাওয়ার দোকানের অভাব নেই, তখন এখানে চলে আসবো। এখানকার অলি গলি কিছু কথা বলে, কত অলি গলি পাবে দেখো একটা, এখন প্রচুর অলি গলি পাবে। এই এখন মেন রোডে ঢুকছি, এই গলি থেকেই এলাম আমি। এই আমরা ফিরছি, সন্ধে হয়ে গেছে, সারাটা দিন লেগে গেল ভাবো। এত কাজ ছিল, মানে হাতিবাগানে আসলে না ফিরতে ইচ্ছে করে না, মানে এখানে মনে হয় এই ফ্ল্যাটেই থেকে যাই, সেই এতদিনের একটা হ্যাবিটস তো। দেখো কালকে গণেশ চতুর্থী, কি সুন্দর সাজিয়েছে। এই সময়টা তো বম্বেতে সারাদিন 4 দিন ধরে দুর্গাপুজোর মতো, কি সুন্দর সাজিয়েছে দেখো, ভালো লাগছে না?